আজকের বাজেট দিশাহীন বাজেট, পরিকল্পনাহীন বাজেট। এই বাজেট পশ্চিমবঙ্গকে আরো বেশি করে মুক্ত।
এই যে আজকে সন্দেশখালীতে যে মহিলারা রাস্তায় নেমেছেন ঝাড়ু লাঠি হাতে নিয়ে, ইডিকে যখন মারা হচ্ছিল তখন তিনি বলেছিলেন জনরোষের কথা।
পিন্ডির পিন্ডি চটকে গেছে, ওটা নিয়ে আর কিছুই বলার নেই, ওটা শেষ হয়ে গেছে।
আসলে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী নেতাদের বিরুদ্ধে মানুষের রোষ কোন জায়গায় পৌঁছে থেকে একত্রিত হয়েছে এই তৃণমূলের দুষ্কৃতীর শাসন থেকে নিজেদেরকে মুক্ত করো। পাপেরই অন্ত আছে, শাহজাহান সহ তৃণমূলের এই সব পাপের অন্তের দিন ঘটে।
মুখ্যমন্ত্রী ইনি যদি ভারতবর্ষ চালান তাহলে ভারতবর্ষ ওই সন্দেশখালি হয়ে যাবে।
শুধু দর্শক, AK news Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা বিধানসভার সামনে, একদম কলকাতা বিধানসভার সামনে। গতকাল আমরা কি দেখলাম? উলট পূরণ দেখলাম। কি উলট পূরণ দেখলাম? যে সন্দেশখালী এবং ধামাখালি এবং নেজাট, যে জায়গায় শাহজাহান শেখের রমরমা, সেই জায়গায় আজ কালকে দেখলাম উলট পূরণ। যে জায়গায় একচেটিয়াভাবে শেখ শাহজাহান মিটিং মিছিল করে এসেছেন শাসক দলের পক্ষ নিয়ে, আমরা কখনোই দেখিনি যে বিজেপি তথা অন্য দলগুলো সেই জায়গায় বিরোধী দলগুলো মিটিং মিছিল করতে পারে। কিন্তু কালকের আমরা কি দেখলাম? কালকে দেখলাম যে তৃণমূলের যারা কর্মী সমর্থকেরা কালকে মিটিং করতে চেয়েছিল সন্দেশখালী, সেই জায়গায় বিজেপির যে যারা সমর্থক এবং এলাকার সাধারণ মানুষ তারা বাইরে বেরিয়ে এসে বাইরে বেরিয়ে এসে তৃণমূলের লোকেদেরকে ধাওয়া করে। তারপরে আমরা কি দেখলাম যে তারা পালিয়ে বিভিন্ন জায়গায় কাদা মারিয়ে গদ মারিয়ে লজ থেকে পালিয়ে চলে যায়। সেই জায়গায় আমরা দেখতে পেলাম যে সত্যি উলট পূরণ একেই বলে, উলট পূরণ এই। আমরা এই বিষয়ে কথা হলো না, আমাদের সঙ্গে রয়েছে বিজেপি বিধায়ক Shankar Ghosh মহাশয়।
এবং তারা পরিষ্কারভাবে বার্তা দিয়েছেন যে এবার মমতাকে বাংলাকে খালি করতে হবে। তার কারণ তৃণমূলের নেতারা আজকে রাস্তায় উন্নয়ন দেখতে পাচ্ছেন এবং রাস্তায় সত্যিকারে শঙ্করবাবুর কথা মনে পড়ছিল যে রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে রয়েছে। অনুব্রতবাবু নিশ্চয়ই তিহার জেল থেকে এই উন্নয়ন উপভোগ করছেন। আপনাদের মনে আছে এই যে আজকে সন্দেশখালীতে যে মহিলারা রাস্তায় নেমেছেন ঝাড়ু লাঠি হাতে নিয়ে, এই ঝাড়ু লাঠি আসলে ওনার তথাকথিত ভাতার রাজনীতির উপরে এই ঝাড়ুর বাড়ি পড়ছে। এবং এর পাশাপাশি শোভনবাবুর কথা মনে পড়ছেন, যিনি ইডিকে যখন মারা হচ্ছিল তখন তিনি বলেছিলেন জনরোষের কথা, আর আজকে পুলিশকে জানিয়েছে যে সমস্যা নিয়ে আসলে কিভাবে এই কি কি সব নাম, আমি সবটা নাম জানি না, তাদের কাছে পুলিশ যেতে বলতো। তো আজকে শোভনবাবু কোথায়? এই যে সন্দেশখালীতে যে রোষ দেখা যাচ্ছে, এই রোষ আসলে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী নেতাদের বিরুদ্ধে মানুষের রোষ কোন জায়গায় পৌঁছেছে আজকে কিন্তু সন্দেশখালীর ঘটনা প্রমাণ করে দিয়েছে। আমাদের দুর্ভাগ্য যে বাজেটে অর্থনীতি নিয়ে আলোচনা করবার পরিবর্তে আজকে পশ্চিমবঙ্গের আসল অর্থনীতি কোন জায়গায় দাঁড়িয়েছিল সন্দেশখালী মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে।
জনবিস্ফোরণ হয়েছে এমনটাই অভিযোগ, কিন্তু বিজেপি মেরেছে এমনটাই তৃণমূলের কর্মীরা বলছে যে সেভেন আপ দিয়ে মেরেছে, ইটের এর বাড়ি মেরেছে।
মূলত মাথায় রাখতে হবে, এই রাজ্যে ভারতীয় জনতা পার্টি শাসক দলের বিরুদ্ধে যে লড়াই করছে সেই লড়াইয়ের অংশ হিসাবে এটা কেউ দেখতে পারেন, কিন্তু আমি নিশ্চিতভাবে মনে করি যেটা মানুষ, প্রতিবাদী মানুষ, তারা কোনো রং ঝান্ডা দেখেনি, তারা প্রত্যেকে একত্রিত হয়েছে এই তৃণমূলের দুষ্কৃতির শাসন থেকে নিজেদেরকে মুক্ত করবার জন্য।
দাদা, এতদিন পেরিয়ে যাওয়ার পরে, প্রায় তিরিশ দিনের বেশি পেরিয়ে যাওয়ার পরে ইডি সিবিআই ধরতে পারছে না শাহজাহানকে, তাহলে কি ব্যর্থ ইডি সিবিআই?
আমি মনে করি ইডি সিবিআই তাদের যে সহযোগিতা এই রাজ্যের পুলিশের করা দরকার সেটা সহযোগিতা না করে পুলিশ শাহজাহানের মতন তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের গ্রেপ্তার করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করছে। তবে এটা মাথায় রাখবেন যে সব পাপেরই অন্ত আছে, শাহজাহান সহ তৃণমূলের এই সব পাপের অন্তের দিন ঘনিয়ে আসছে।
এর বাজেট দিশাহীন বাজেট, পরিকল্পনাহীন বাজেট, এই বাজেট পশ্চিমবঙ্গকে আরো বেশি করে মুক্ত করে দেবে।
পাঁচশো টাকা থেকে হাজার টাকা, হাজার টাকা থেকে বারোশো টাকা করলেন, কি বলবেন এ বিষয়ে?
আপনি বলছেন যে পাঁচশো টাকা থেকে হাজার টাকা হলো, হাজার টাকা থেকে বারোশো টাকা হলো, এটা কোন প্রপোর্শনেট ওয়েতে? এর অর্থ একটাই যে এর ফলে সাধারণ এসসি এসটি মহিলারা আরো বেশি বঞ্চিত হলেন।
একটু অন্য প্রশ্নে যাব। আমরা দেখলাম যে এই সামনে লোকসভা ভোট ইন্ডিয়া জোট এবং এনডিএ জোট দুটোর মধ্যে লড়াই মূলত। সে জায়গায় ইন্ডিয়া ইন্ডিয়া জোটের নামকরণ যিনি করলেন তিনিই বলছেন সব থেকে বড় শরিক দল কংগ্রেসকে যে চল্লিশটার বেশি সিট পাবে না, কি বলবেন?
ওটা ইন্ডির পিন্ডি চটকে গেছে, ওটা নিয়ে আর কিছুই বলার নেই, ওটা শেষ হয়ে গেছে, ওটা এখন অপ্রাসঙ্গিক হয়ে গেছে।
নীতিশ কুমার চলে গেলেন অন্য বিজেপিতে, Mamata Banerjee কি ভেবেছিল যে ইন্ডিয়া জোটের মুখ হবে, করেনি বলেই কি উনি পাল্টি খেয়ে গেলেন?
দেখুন, এই ব্যাপারটা কেন্দ্রীয় রাজনীতির ব্যাপার, আমি অত বলতে বলবো না। যেটা বিষয় আছে যে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, তিনি যদি ভারতবর্ষ চালান তাহলে ভারতবর্ষ ওই সন্দেশখালি হয়ে যাবে।
আমরা দেখছি দু হাজার উনিশশো আটানব্বই সালে তৃণমূল গঠিত হওয়ার পর থেকে আমরা একটা জিনিস দেখতাম যে মাননীয়ার পায়ের নিচে ছবি লাগাতে তো সততার প্রতীক। এই দু হাজার কুড়ি সালের পর থেকে সেটা আর দেখতে পাই না, কি বলবেন এ বিষয়ে?
তার সততার জন্যই আজকে পার্থ পরের এরা সব, মানে পার্থ তারপরে বালু, এরা সব জেলে আছে, তা আবার তাই হয়েছে।
আমরা দেখেছি যে বাথরুম থেকে শুরু করে বড় স্কুল বিদ্যালয় হলে সব জায়গায় রাস্তাঘাটে মাননীয়ার অনুপ্রেরণা, এমনকি চিড়িয়াখানায় পশুর বাচ্চা হলে সেখানেও মাননীয়ার অনুপ্রেরণা হয়। কিন্তু এই যে এত দুর্নীতি হয়, এটা কার অনুপ্রেরণা হয়, এটা কি বলবেন?
আর কি বলবো, এটা নিয়ে বিশেষ কিছু বলার নাই। অনুপ্রেরণায় শাবকের বাচ্চা হচ্ছে তো আর কি।